বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি হাজী ফার্নিচার উল্লাপাড়া পক্ষ থেকে। ইনশাআল্লাহ আগামীকাল শুক্রবার হাজী ফার্নিচারে মিলাদ মাহফিল হবে। মিলাদ মাহফিল বলতে দোয়া মাহফিল হবে। তো সেই দোয়ার অনুষ্ঠানে উল্লাপাড়াবাসী সবাইকে দাওয়াত দিচ্ছি হাজী ফার্নিচারের পক্ষ থেকে। সবাই চলে আসবেন, অবশ্যই আমার দাওয়াত গ্রহণ করবেন। এবং আজকে পরে গোডাউনের কাজ শেষ হয়েছে, গোডাউনে কিছু মালও উঠছে যে গোডাউন আমাদের। তো ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন, আমাদের ড্রেসিং টেবিলে হিউজ কালেকশন রয়েছে। এবং আমাদের কালেকশনে ভালো ভালো খাট আছে, শোকেজ আছে। এই শোকেসগুলোর অনেক বড় স্পেস, অনেক মাল রাখতে পারবেন। এই যে নিচেরগুলো দেখতে পাচ্ছেন, নিচের ডিজাইনটা এরকম, দুই পাল্লার দুই পাটের শোকেস, এগুলো আলাদা আলাদা বহন করতে হয় এবং অনেক ভারী জিনিস, যার কারণে দুই পার্ট করা হয়েছে। তো এখানে কিছু ড্রেসিং টেবিলের ডিজাইন আছে এখানে কালোর মধ্যে। তো দেখতে থাকুন, শোকেস দেখাচ্ছি আপাতত। শোকেস দেখুন, এই শোকেসগুলো খুব রিজনেবল প্রাইসে দেওয়া হয়, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব মিস্ত্রি দিয়ে আমাদের এইগুলো সেটিং করা। এই যে একটা ড্রেসিং টেবিল আছে, কর্নার ড্রেসিং, খুবই সুন্দর ডিজাইন। তো আপনার ক্যাশ টেবিল আছে আমাদের কাছে। এই ক্যাশ টেবিলগুলো খুবই সুন্দর। কম্পিউটার টেবিল আছে, তারপরে রিডিং টেবিল আছে, পড়ার টেবিল। তো এই যে ড্রেসিং টেবিলগুলো দেখতে পাচ্ছেন, ড্রেসিং টেবিল। তারপরে আমাদের কালেকশনে টাং রয়েছে, তারপরে ভাত তরকারি রাখার যে র্যাক আছে সেই র্যাকগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। বিভিন্ন ধরনের র্যাক আছে আমাদের কাছে। এবং প্লাস্টিক সামগ্রী, চেয়ার, প্লাস্টিকের ওয়ার্ড্রোবও আমাদের কাছে রয়েছে। তো যাদের প্লাস্টিকের জিনিস দরকার, এবং যে মাদ্রাসা টাং, যেগুলো ছোট টাং, বাচ্চারা যেগুলো লেখাপড়া করার জন্য ব্যবহার করে বা মাদ্রাসা হুজুররা এইগুলো বেশি ইউজ করে, মাদ্রাসা টাং আমাদের কাছে আছে। তো দেখতে পাচ্ছেন ভাত খাওয়ার, ভাত রাখার র্যাক। তো এই যে রিডিং টেবিল, পড়ার টেবিল, এগুলো ডয়ার আছে, অনেক বড় বড় ডয়ার আছে, সাথে পাল্লা দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে computer table, computer table drawer আছে। এই যে ক্যাশ টেবিল আছে, যারা দোকানের জন্য ক্যাশ টেবিল নিতে চান, অনেক ভালো ভালো ডিজাইনের ক্যাশ টেবিল আছে আমাদের কাছে। ওয়ার্ডরোব আছে, আরএফএল এর ওয়ার্ডরোব আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের লোকেশন হচ্ছে Shyamolipara Joydeb, Shahid Joydeb road, Shyamolipara bus stand থেকে ব্রিজের দিকে আসতেই পুরনো প্রিয়তমা হলের সামনে, হাতিম হাতিমেরও অপর সাইডে, আর গ্রামীণ ফোন কাস্টমার কেয়ারের একদম সংলগ্ন তাদেরখা প্লাজার দুই দুই বিল্ডিং পরেই আমাদের লোকেশন।